হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই যে ঘরটা দেখছো, এই ঘরটি নাকি অনেক ভয়ঙ্কর। এই ঘরে কেউ মানুষ থাকতে পারে না। যারাই থাকে তারাই কিছুদিন থাকার পরে তারা চলে যায়, থাকতে পারে না। তো আমি আজকে দেখাবো তোমাদের যে এই ঘরে কী এমন জিনিস আছে যে মানুষ থাকতে পারে না। চলো তোমাদের ঘরে যে দেখাচ্ছি, ঘরটা অনেক ভয়ঙ্কর। আর ভিডিও কেউ কেটে দেবে না, না হলে বুঝতে পারবে না। চলো ঘরের ভিতর যাওয়া যাক। তো ঘরটি অনেক সত্যি ভয়ঙ্কর ঘর। তো এই ঘরে কেউ থাকতে পারবে কি বলতে পারছি না, দেখে অনেক ভয়ঙ্কর লাগছে। তো ভিডিও বেশিক্ষণ বানাতে পারিনি। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেবে। চলো আবারও এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। বাই।